আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে। এখানে আমি অনেকগুলা সবজি নিয়ে বসে গেছি। আজকে একদম পুরা সবজি রান্না করব। ভাবছিলাম একটু খিচুড়ি রান্না করব, পরে দেখলাম যে না, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে পেঁয়াজের ফুল নিছি, অলরেডি দুইটা নষ্ট হয়ে গেছে। আর কদিন আগে যে মাছের বাজার করলাম তার ভিতরে সবজি নিয়ে আসছি, এর মধ্যে একটা দিনও সবজি খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে শুধু সবজি রান্না করি, পরে কালকে রান্না করবো না। এখানে টমেটো একটা নষ্ট হয়ে গেছে। আর একদিকে ভাতও বসায় দিছি, আবার বিকেলে ছেলের কোচিং আছে, একটু তাড়াহুড়া করে করি। তো সবগুলো কেটে টেটে ধুয়ে একবারে রেডি করে নিই, পরে রান্নার সময় আবার একটু দেখাবো। এই যে এখানে ভাত রান্না করতে করতে ভাত রান্না শেষ করে আবার হচ্ছে ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে। এখানে তরকারি পাঁচমিশালি কেটে রাখছি। কিন্তু দুঃখের বিষয়, আমার ঢ্যাঁড়স ভাজিটা পুড়ে গেছে। কাটাকাটি করতে গিয়ে পরে ঢ্যাঁড়স ভাজিটা আমার পড়ে ই হয়ে গেছে। এই তো এখন এটা একটু ই করব, মানে একদম সুন্দর করে ভাজি করব। আমার অবশ্য হলুদের কালারটা এত বেশি না, সেজন্য একটু বেশি করে দিছি। তবে আরেকটা অবশ্য দুঃখের বিষয়, সেটা হচ্ছে আমার সবজি কাটার পরে বসাইতে আসবো, তখন দেখি যে ধনে পাতা নেই। এই পাঁচমিশালি সবজিতে একটু ধনে পাতা দিলে খুবই মজা লাগে। এটার সাথে শুধু একটু টমেটো দিব।
আজকে ছেলের স্কুল ছিল, মানে স্কুল না সরি কোচিং ছিল, কোচিংয়ে গেছিলাম। তো কোচিং থেকে আসার পথে পরে বিড়ালের জন্য সোয়েটার কিনে নিয়ে আসছি। এত ঠান্ডা পড়ছে, আর বাচ্চা দুইটা আমার সোফায়ও শোয় না, তারপরে কার্পেটের মধ্যেও শোয় না।
কার্পেট
হ্যাঁ, তো একটু বড় ছিল অবশ্য, কেটে আমি আবার ছোট মানে সাইড দিয়ে ছোট করে নিয়ে আসছি, চাপায় নিয়ে আসছি, হাতাটা ছোট করছি। হুডিটা অনেক বড় ছিল, সেই হুডিটাকে একদম ছোট ছোট করে নিয়ে তারপরে আসছি। আলিফ একটু বিড়ালটাকে দাও না, তোমার অ্যালেক্সরে নিয়ে আসো আগে। অবশ্য অ্যালেক্স আগেই আছে।
এই যে অ্যালেক্স
এই যে বেবি, তোমার জন্য এনেছি আমরা, কিনেছি, দেখো দেখো দেখো
অনেক মনোযোগ দিয়ে দেখতেছে।
দেখো দেখো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, ইয়েস মাশাআল্লাহ।
পারফেক্ট হবে।
তুমি তো হাত দিতে পারো না, না সোনা পাখি।
তুমি করো, তুমি করো, আমি দেখি। ধরা দিচ্ছি তোমার আমি।
দাঁড়াও তুমি ছাড়ো, আমি হাতটা দিয়ে নিই।
হ্যাঁ ধরছো।
আসো মা বাবাটা।
মা বাবাটা, এই রে এদের হাতটা কেমন যেন
হ্যাঁ কেমন যেন একটু লুজ লুজ লুজ। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার হুডিটাকে একটু ফেলে দে, একটু সোজা করো, একটু সোজা করো, একটু সোজা করো। অ্যালেক্স পড়েছে, অ্যালেক্স পড়বে, এটা অ্যালেক্স পড়বে, অ্যালেক্স।
দেখছেন একদম চুপচাপ পড়ার জন্য।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাটনটা আবার অন্য কালারের হয়েছে, সুতাও তাড়াহুড়া করে আমি লাল সুতা দিয়ে ঘাট করে নিয়ে আসছি, এখানের ঘাটটা ছিল না অবশ্য।
হ্যাঁ
দেখি ওকে ছাড়াতে দেখি কেমন হয়েছে।
ওয়াও,
ওয়াও হয়েছে, ওয়াও হয়েছে, মাশাআল্লাহ, ওয়াও হয়েছে।
ও
ওঠো তো, ওঠো তো অ্যালেক্স, ওঠো বেবি, ওঠো তো, হাঁটো তো, যাও যাও যাও।
ওর এইগুলি ভিতর দিয়ে হাত ঢুকাইতে মনে এখনো কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার অ্যাশলিকে নিয়ে আসো। অ্যালেক্সকে তো খুব সুন্দর করে পড়াইতে পারছিলাম, কিন্তু অ্যাশলিকে পড়াইতে গিয়ে এত কষ্ট হয়েছে। ও তো এত, ওর এত বড় বড় নখ, ও ছোট হলে কি হবে, প্রচণ্ড খামচে খামচি করে। অ্যালেক্স তো হুডিটা পরে ও হাঁটতে পারতেছে না, কেমন যেন বারবার কেমন যেন করতেছিল। তারপরে অ্যাশলিকে পড়াইছে, অ্যাশলি এক টানে খুলে ফেলছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।